বিভিন্ন দলে বিভক্ত করেছিল তাদের থেকে একটা দলকে সে দুর্বল করে রেখেছিল তার দল তার দেশের মানুষকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল বাংলাদেশের ফেরাউনীয় এদেশের মানুষকে স্বাধীনতার পক্ষে বিপক্ষে স্বাধীনতার চেতনার পক্ষে বিপক্ষে মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে Vada a di ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে কথা হবে অনেক কথা হবে আজকের এই স্বল্প পরিসরে একটা কথা বলতে চাই আমি জেল থেকে বুঝেছি দেখে না কে কোন দল করে তারা সকলেই দেখে কে মুসলমান ইসলামের কথা বলে এখন আমাদের প্রয়োজন সবচেয়ে বেশি প্রয়োজন ঐক্যবদ্ধ হওয়া

কিন্তু এই প্রতিশোধ কিভাবে শুনুন ভালো করে শুনুন প্রতিশোধ মানে এই নয় যেটা স্বাভাবিক অর্থে বুঝে আসে প্রতিশোধের প্রথম